ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরো উচ্চতায় পৌঁছে গেছে। আসলে শিবিরের এটা একটা ভাগ্য বলেন আর নিয়তি বলেন, আর এটা একটা নেচার বলেন, যাই বলেন, এভাবেই হচ্ছে। শিবির তার নিজেদের কার্যক্রমের মাধ্যমে হিট হচ্ছে, it's true. আবার শিবির বিরোধীদের প্রচারণার মাধ্যমে হিট হচ্ছে। এবং শিবির নেতারা মজা করে মাঝে মাঝে বলেন যে আমাদের বিরুদ্ধে যে প্রচারণা, প্রোপাগান্ডা, মিডিয়াগুলো যেভাবে আমাদেরকে যতটুকু কাভারেজ দেয় বা যেভাবে নেগেটিভ মার্কেটিং করে বা ওদের কাভারেজের কারণে মানুষ যতটুকু চেনে আমাদের, আমরা যদি টাকা খরচ করে বিজ্ঞপ্তি দিয়ে ওই পরিমাণ মিডিয়া কাভারেজ পেতে চাইতাম, আমাদের কোটি কোটি টাকা খরচ হতো, অত টাকা আমাদের নাই। আমরা আসলে ধনী ঠিক আছে, কিন্তু অত ধনী নই। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে শিবির বিরোধীরা যেভাবে শিবিরকে আলোচিত করছে, যেভাবে শিবিরকে প্রেজেন্ট করছে, যেভাবে শিবিরকে মার্কেটিং করছেন, দিন শেষে কি হচ্ছে? শিবিরের প্রচার প্রচারণা গালি দিয়ে হোক যেভাবে করছেন, দিন শেষে দেখা যাচ্ছে শিবিরের বিরুদ্ধে যা বলছে ওইটা ঠিক না, এর মধ্য দিয়ে কিন্তু শিবিরের প্রচারণাটা হয়ে গেল। দর্শক দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র ইউনিয়ন অমুক তুমি এরা কিচ্ছু নেই, এরা ধনছে, বামপন্থীদের কোনো ভিত্তিই নেই। এরা কিছু মিডিয়া, প্রথম আলো, ডেইলি স্টার এদেরকে হিট করে রাখে, এছাড়া কিচ্ছু না। টোটাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনশো শিক্ষার্থী সব বামদের মিলাইয়াও নাই। এরা টোটাল বামপন্থী সম্মিলিত প্যানেল যদি দেয়, এরা তিনশো ভোট পাবে না। উনচল্লিশ হাজার চল্লিশ হাজার শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনশো জন শিক্ষার্থী, এটা কিছু না। অতএব ওরা কিন্তু কোনো শক্তি না, কিন্তু ওদের পক্ষে মিডিয়া আছে, ওরা কিছু বললে মিডিয়া সেটা রিপোর্ট করে এবং সেটা নিয়ে তোলপাড় তৈরি হয়। এখন যেটা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে ক্রিয়াশীল ছাত্র সংগঠন বা অনেকের একটা মিটিং হয়েছে, ডাকসু নির্বাচন হলে ছাত্র রাজনীতি চলবে কি চলবে না এইসব বিষয় নিয়ে। তো পরে দেখা গেল যে সেখান থেকে আলোচনা দশ মিনিটের মধ্যে ছাত্র ইউনিয়ন থেকে শুরু করে কিছু বামপন্থী সংগঠন বের হয়ে আসলো। বের হয়ে এসে তারা বলল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর এস এম ফরহাদ, এবং এই নিউজটা নিয়ে মোটামুটি ব্যাপক ভাইরাল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর এস এম ফরহাদ মানে এরা কি ক্ষমতাসীন, এরা যা বলে সেটা হয়, পরিবেশ পরিষদ নাই হয়ে গেছে, লিয়াজু কমিটি নাই হয়ে গেছে, সব জায়গায় শিবির, চারদিকে শিবির আর শিবির, এরকম একটা হাইপ ওই ছাত্র ইউনিয়ন বা বামপন্থীরা দিয়েছে।
তো এতে কি হয়েছে, দেশব্যাপী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির যে প্রচারণা চালাতে কোটি কোটি টাকা খরচ হতো, এটা হয়ে গেছে। আর ফলাফল কি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানে যে শিবির কি আর প্রক্টর কারা, ফেসিবাদোত্তর নতুন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কতটুকু বাকস্বাধীনতা আছে এবং সাধারণ শিক্ষার্থীদের কথাকে কতটা গুরুত্ব দেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন, এটা কিন্তু সাধারণ শিক্ষার্থীরা জানে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থী হচ্ছে সাধারণ শিক্ষার্থী। যেমন সব দল মিলে, ছাত্রদল, শিবির সব মিলে পলিটিক্যাল শিক্ষার্থী আপনি সাত হাজার, সাড়ে ছয় হাজার, সাত হাজারের বেশি পলিটিক্যাল স্টুডেন্ট পাবেন না। আর বাকি বত্রিশ তেত্রিশ হাজার হচ্ছে সাধারণ শিক্ষার্থী। তা তারা দেখছে যে এখন সাধারণ শিক্ষার্থীর জয় জয়কর, সাধারণ শিক্ষার্থীরা রাজু ভাস্কর্য জড়ো হলে ওটা মেনে নিতে বাধ্য হয়, এখানে শিবির কিছু না, শিবিরের পানির ফিল্টার ভেঙে ফেললে কিচ্ছু হয় না, শিবিরকে গালি দিলে কিচ্ছু হয় না। এতে দিন শেষে কি হলো, ওরা ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরকে গালাগালি করে প্রক্টর বানিয়ে দিয়ে শিবিরের প্রচারণা চালালো, কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানে যে আসলে বাস্তবতা এটা না। আবার এই বামরা শিবিরের বিরুদ্ধে, এতে শিবিরের লাভ হচ্ছে। এই যে ওয়াকআউট, ওয়াকআউট শিবির সভাপতি বলেছে ঢাবির যে এটা এতে আমরা বিচলিত না, ওটা কিছুই না, ওরকম কিছু লোক ওটা যায়। আমি আমি আমার বাসায় যদি বলে কিছু পাগল ছাগল বের হয়ে গেছে, ওতে কি হয়, ওটা কিছু না। কিন্তু আহ ওখানে সবাই কিন্তু ছিল। মজার বিষয় দেখেন, ছাত্রদল একসময় বলতো যে না পরিবেশ পরিষদ লাগবে, আমি বলি বালের পরিষদ, পরিবেশ পরিষদে আমরা লাথি মারি, ওই পরিবেশ পরিষদের বিরুদ্ধে মামলা করা দরকার। এই পরিবেশ পরিষদের মতো একটা অবৈধ বডি দীর্ঘদিন বিশ্ববিদ্যালয়ে কিভাবে ছিল, এর প্রতিষ্ঠাতা কারা, ওদের মরণোত্তর বিচার করা দরকার। এই পরিবেশ পরিষদ কারা করেছিল? বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট আছে, প্রশাসন আছে, প্রক্টোরিয়াল বডি আছে, ওগুলোর কোনো আইনি ভিত্তির অস্তিত্বই বর্তমান প্রক্টোরিয়াল বডি খুঁজে পায়নি। ওইসব পরিবেশ পরিষদ নিয়ে আসলে একদম মানে পরিবেশ পরিষদ সহ পিটানো দরকার ওইটা। যাই হোক, ছাত্রদল কিন্তু একসময় পরিবেশ পরিষদের কথা বলতো যে না না শিবিরকে কেন ডাকা হচ্ছে, পরিবেশ পরিষদে নিষিদ্ধ। এখন কিন্তু ছাত্রদল আর ওয়ার্কআউট করে না। ছাত্রদল কিন্তু শিবিরের বাস্তবতা মেনে নিয়েছে, বিরোধিতার খাতিরে যাই বলুক না কেন সবাই মেনে নিয়েছে। আরে ভাই, মেজরিটি শিবির পলিটিক্যাল স্টুডেন্টদের মধ্যে আপনি মেনে নেবেন না, কি করবেন? ওরা জিকির করে মুখে ফেনা তুলে যদি মারাও যায়, আত্মহত্যা করে শিবিরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বৈধতা দেওয়ার প্রতিবাদে, কেউ শিবিরকে বৈধতা দেওয়ার ঠেকাতে পারবে না। এটা নতুন বাংলাদেশের বাস্তবতা।
কোনো প্রশাসন কেউ এটা করতে যাবে না। বামপন্থী ভিসি বানালে সেও এটা সাহস পাবে না, কারণ তার ভিসি পত্র টেকাতে হবে আগে। তো সেই জায়গায় শিবিরের বিরুদ্ধে এইসব কথাবার্তা বলার উপকারিতা আছে অনেক। কি উপকারিতা? এই যে বামপন্থীরা যেটা বলে, এক, ছাত্রদল সহ অন্য সব সংগঠন শিবিরের বৈধতা মেনে নিয়েছে, তারা এখন আর ওয়াকআউট করে না। একসময় তারা ওয়াকআউট করেছিল। পরিবেশ পরিষদের কথা ওপেনলি তারা আর বলতে সাহস পায় না, বালের পরিষদ। আর এই বামদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঘৃণা করে, সাধারণ শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যে বললাম তেত্রিশ হাজার শিক্ষার্থী যারা নন পলিটিক্যাল, তারা কারা? তারা মাদ্রাসা থেকে এসেছে, গ্রামের কলেজ থেকে এসেছে। তারা বামদের ঘৃণা করে, বামদের নাস্তিক মনে করে, যদিও সব বাম নাস্তিক নয়, এটা আমাদের অ্যাডভান্স স্টাডি। কিন্তু সাধারণ শিক্ষার্থীরা মনে করে ওরা মানে নাস্তিক, ওরা মানে গোসল করে না। সব মিলে ওদের তিনশো শিক্ষার্থী সমর্থন নাই। তো এই জায়গায়, এবং এই বাম মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগের কোলে ছিল, এটা জেনারেল পারসেপশন বাংলাদেশের রাজনীতি। তো সেখানে দেখছে যে এই বামদের সাথে ছাত্র দলের মিলে আবার আব্দুল কাদের সেই বামদের বগলের তলে যায়। ওই বামরা একমাত্র শিবিরকে দেখতে পারে না, আর শিবির বামদের বিরুদ্ধে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আছে। তো এতে তো শিবিরের প্রতি সাধারণ শিক্ষার্থীদের সিম্পেথি আরো বেড়ে যাবে। তো এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে, প্রশাসনের সাথে ডাকসু নির্বাচন কেন্দ্রিক যে আলাপ আলোচনা এবং কোনো কোনো পাগল ছাগলের ওয়াকআউট, এই জিনিসটা আরো শিবিরের এক ধরনের মার্কেটিং হলো। এতে শিবিরের উপর সামান্যতম নেগেটিভ প্রভাব পড়বে না। এবং আমরা এমন কেউ না যে প্রশাসন তাদের কথায় তাদের ওয়াকআউটকে বিবেচনায় নিয়ে, আরে ভাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিছু করতে পারলো না শিবিরকে বাদ দিয়ে, সব জায়গায় শিবির আছে, তা তো ঢাকা বিশ্ববিদ্যালয়। পরিবেশ পরিষদকে এরা বাঁচিয়ে রাখতে চায়, ওটার কোনো অস্তিত্বই কেউ নেই, কিচ্ছু করতে পারবে না। তো এটা শিবিরের যে ডাকসু নির্বাচন কেন্দ্রিক প্রচার প্রচারণা, আমি তো দেখছি বামরা আরো করে দিচ্ছে, সবার মনে শিবির। ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে কোনো নিউজ, প্রশাসনের সাথে বৈঠক, যাই হোক, যে যেখানে যাক, টিএসসিতে যাক, মধুর ক্যান্টিনে যাক, রেস্টুরেন্টে খেতে যাক, ডাকসু ক্যাফেটেরিয়ায় যাক, আলোচনা শুধু শিবির আর শিবির। এই যে আলাপ আলোচনা একটা, এবং সাদিক কায়েমদের বিরুদ্ধে শিবিরের সাবেক দুই সাথী লেগেছে, আমি নাম বললাম না। তো এতে তো আরো সাদিক কায়েম হিট হচ্ছে ভাই। এত আলাপ আলোচনা, এত প্রচারণা সবার মনে মনে থাকা বর্তমানে এই যুগে, এটা তো আহ নির্বাচনের ক্ষেত্রে একটা মার্কেটিং। শিবির হিট ঢাকা বিশ্ববিদ্যালয় যেভাবেই হোক না কেন, এবং ওরা নেগেটিভ হিট করতে গেলেও এটা ওভারঅল পজিটিভ হয়ে গেছে।